তোমার প্রস্তর সম কঠিন হৃদয়ের কাছে আমার দর্পন হৃদয় কেন যায়, কেন ভেঙে চুরমার হয়, আজঅব্দি বুঝিনি তাও। আমার নিঃসঙ্গতা কখনো ছোঁয়নি তোমায়, আমার শব্দগুলো কখনো বাজেনি তোমার কানে। হৃদয়ে যতটুকু অমূল্য জন্মেছিল, একদিন খুব করে দিতে গেলাম তা, তুমি তার নিলে না কিছুই, শুধুই করলে হেলাফেলা। এই সব পুরনো কবিতা আর ঐ বুড়ো চাঁদের পক্ষাবর্তন, গোধূলির লাল ঘাসফুল, জানি এসব কিছুই ছোবে না তোমায়।